আসসালামু আলাইকুম ভারত পাকিস্তান যুদ্ধ কি শেষ হয়েছে নাকি হয়ে আছে মানে সাময়িক থমকে আছে আমার কাছে মনে হচ্ছে সাময়িক থমকে আছে কারণ ভারতের পক্ষ থেকে যেভাবে উস্কানিমূলক কথাবার্তা বলা হচ্ছে যদি এরকম বলতে থাকে অথবা ধরেন পেহেলগামের ঘটনার পর যে ঘটনা চালিয়েছে ভারত প্রথম ধাপে এরকম আবার কিছু ঘটে তাহলে যুদ্ধ বড় আকারে বিস্তৃত হবে তবে বরাবরের মতনই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্যগুলোকে যদি আমরা কোট করি তাহলে অপারেশন সিঁদুর নাকি বন্ধ হয়নি এটা পোস্ট করে রাখা হয়েছে আবারও যে কোনো সময় আপনার পাকিস্তানের বিরুদ্ধে অপারেশন সিঁদুর চালানোর জন্য সর্বোচ্চ প্রস্তুত আছে ভারত দর্শক পাকিস্তানকে কঠোর বার্তা দিয়ে নরেন্দ্র মোদী বলছেন যে অপারেশন সিঁদুর এখনো শেষ হয়নি এটি আপাতত শুধুমাত্র স্থগিত রাখা হয়েছে তার বক্তব্য যে এই কয়েকদিন যাব যুদ্ধবিরতির পরে ভারতের অভ্যন্তরে কিছু ড্রোনের আনাগোনা দেখা যাচ্ছে বিস্ফোরণের ঘটনা ঘটছে যদিও এই ঘটনাগুলোর কোনোটা নিয়েই পাকিস্তান সেনাবাহিনী দায়বদ্ধতা স্বীকার করেনি বা দায় স্বীকার করেনি তাহলে কি ভারত নিজের দেশে নিজে কোনোরকম অ্যাক্টিভিটিস চালাচ্ছে এটাও এখন একটা প্রশ্নবোধক চিহ্ন হয়ে দাঁড়িয়েছে আর এই জায়গা থেকে বলা হচ্ছে যে পাকিস্তান বিভ্রান্তমূলক আচরণ আচরণ করলে ভারত আবারও প্রতিশোধমূলক পদক্ষেপ নেবে মোদী তার বক্তব্য যে ভারত সন্ত্রাসবাদে পৃষ্ঠপোষকতা দেওয়া সরকার এবং সরাসরি পরিকল্পনাকারীদের মধ্যে আর কোনো পার্থক্য করবে না প্রথম দাপে ভারত যুদ্ধ করেছে সন্ত্রাসবাদের বিরুদ্ধে পাকিস্তানের বিরুদ্ধে না তার বক্তব্য তবে এবার যদি কোনো ঘটনা হয় তাহলে পাকিস্তানের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ তারা ঘোষণা করবে মোদী বলছে পাকিস্তানের বোঝা উচিত অভিযান শেষ হয়নি পাকিস্তানের প্রতিশ্রুতি এবং কার্যক্রম পর্যবেক্ষণের পরেই এটি কেবলমাত্র স্থগিত করা হয়েছে তার বক্তব্য যদি পাকিস্তান নিজেদের অবস্থানে অনর না থাকে অথবা বিভ্রান্তিমূলক আচরণ করে তাহলে ভারত আবারও প্রতিশোধমূলক পদক্ষেপের দিকে আপনার ফিরে যাবে তার বক্তব্য যে ভারতের ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা পাকিস্তানের কল্পনার বাইরে ছিল এবং সেই হামলায় শুধু সন্ত্রাসী ঘাঁটি গুড়িয়ে দেওয়া হয়নি ধ্বংস করা হয়েছে তাদের মনোবল অপারেশন সিধুর শুধুমাত্র একটি অভিযান নয় বরং এটি সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের কৌশলগত নীতিতে একটি মৌলিক পরিবর্তন এখন থেকে ভারত যে কোন সন্ত্রাসী ঘাঁটি চিহ্নিত করে আঘাত হানবে এবং দেশের উপর হামলা হলে তার জবাবও দেবে কঠোর এছাড়া পারমাণিক ব্ল্যাকমেলিং সহ নানান বক্তব্য আসছে এখন এই যে অপারেশন সিঁদুর যেটা নিয়ে ভারত তাদের অপারেশন স্থগিত রাখতে বা রাখা হয়েছে বলে দাবি করছে ভারতীয় সেনাবাহিনীর বা গোয়েন্দা সংস্থাগুলোর বক্তব্য হচ্ছে যে কেন আবার অপারেশন সিঁদুর নিয়ে আলোচনা শুরু হল যে পাকিস্তান যুদ্ধবিরতির যে চুক্তিগুলো ছিল সেগুলো তারা লঙ্ঘন করছে আর এর কারণেই ভারতের অভ্যন্তরে নানান ঘটনা ঘটছে আমি বরাবরই একটা জিনিস একটু বুঝি না যে ভারত যে দাবিগুলো করে তারা এগুলোর সপক্ষে নিজেদের অবস্থান কি প্রকাশ করতে পারছে যেমন ধরেন যুদ্ধবিরতির পরে ভারতের আকাশে বেশ কয়েকটা ড্রোন দেখা গেছে তো এই ড্রোনগুলা কি পাকিস্তানের না ভারতের এটা তো আইডেন্টিফাই করা খুবই সোজা আকাশ প্রতিরক্ষা সিস্টেম আছে ওই ধ্বংস করা ধ্বংসাসের যেগুলো নিচে পড়ে এগুলা যাচাই বাছাই করলেই তো ভারতের বোঝা উচিত এগুলা কি তাদের ড্রোন নাকি বহির্বিশ্বের ড্রোন মানে পাকিস্তানের ড্রোন এরকম অভিযোগ যে করছে তারা ব্ল্যাক আউট জারি করছে জনগণের একটা খেলার মধ্যে ফালাই রাখছে মোদীর সরকার আমার ধারণা খেলাটা কোনটা যে দেখো ভাই পাকিস্তান কিন্তু এখনো থামে নাই আমরা কিন্তু আকাশে দেখা যাচ্ছে প্রতিরক্ষা ধ্বংস ধ্বংস করার পর প্রমাণ করেন এই দিয়া কারণ একটা যুদ্ধের দিকে ধাবিত হওয়ার এই যে চিন্তা ভাবনা বা মেন্টালিটি এটা ভারতের জন্য কিন্তু হিতে বিপরীত হবে ইতিমধ্যেই বিলিয়ন বিলিয়ন ডলার ভারত ক্ষতিগ্রস্ত হয়েছে তত্ত্ব বলছে পাকিস্তানের তুলনায় বিশ গুণ ক্ষতিগ্রস্ত হয়েছে আপনার ভারত পাকিস্তানের বক্তব্য অপারেশন সিঁদুর যদি তোমরা নিয়ে আসো আমরা এবার সোহাগ্রাত দিব যুদ্ধ কোনোভাবেই কামনা পলিটিক্সের শিকার যেন যুদ্ধ না হয় ভালো থাকুন